এলন মাস্ক সম্পর্কে এই বিষয়গুলো আপনি জানেন না। মাত্র 12 বছর বয়সে মাস্ক তার নিজস্ব ভিডিও গেম কি ব্লাস্টার কি তৈরি করে প্রায় $500 বিক্রি করেছিলেন। অনেকেই জানেন না যে মাস্কের তিনটি নাগরিকত্ব রয়েছে। তিনি দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন, পরে তার মায়ের মাধ্যমে কানাডীয় নাগরিকত্ব লাভ করেন এবং অবশেষে মার্কিন নাগরিক হন। মাস্ক স্ট্যানফোর্ডে পিএইচডি প্রোগ্রাম শুরু করেছিলেন, কিন্তু মাত্র 2 দিন পর ছেড়ে দিয়ে তার প্রথম কোম্পানি জেপ 2 কর্পোরেশন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন, যা তার রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি স্পষ্ট করে। ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ায় পড়াশোনার সময় মাস্ক একটি বট বাড়িকে অস্থায়ী নাইটক্লাবে পরিণত করেছিলেন যাতে ভাড়া পরিশোধ করা যায়। এটি তার অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার একটি ট্র্যাডিশনাল পন্থা ছিল। 2014 সালে তিনি তার সন্তান ও অন্যান্য শিক্ষার্থীদের জন্য কি অ্যাড অ্যাস্ট্রা কি নামে একটি বেসরকারি পরীক্ষামূলক স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। 2013 সালে যখন কোম্পানির ভবিষ্যৎ অনিশ্চিত ছিল, তখন মাস্ক প্রায় $11 বিলিয়ন টেসলাকে গুগলে বিক্রি করার প্রস্তাব করেছিলেন, যা তার ঝুঁকি নেওয়ার সাহসিকতার আরেকটি উদাহরণ। চরম পরিশ্রমের জন্য পরিচিত মাস্ক একসময় টেসলা ফ্যাক্টরিতে বাস করতেন, কাউচ বা মেঝেতে ঘুমিয়ে, যাতে তিনি তার কাজের কাছে থাকেন এবং তার কর্মীদের সাথে যুক্ত থাকেন।